আজকে আমরা শিখব রোজার আরবি নিয়ত। আমরা অনেকেই এই নিয়ত পারি না, আবার অনেকেই পারেন, তবে আমাকে অনেকেই বলছেন রোজার নিয়তটা শেখানোর জন্য। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে রোজার নিয়তটা শিখিয়ে দেব। তো অবশ্যই আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, একটু টানবেন না। আমরা আজকের এই ভিডিও থেকে নিয়তের গুরুত্ব কী এবং এই নিয়তের অর্থ কী, এ প্রত্যেকটি বিষয় আপনাদেরকে আমি বলে দেব। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো প্রথমে আমরা রোজার আরবি নিয়তটা শিখে নেই। নাওয়াই তু আন, নুন জবর না, ওয়াও ইয়া জবর ওয়াই, না ওয়াই তা পেশ তু, না ওয়াই তু, হামজা নুন জবর আন, না ওয়াই তু আন, না ওয়াই তু আন, না ওয়াই তু আন, হামজা জবর আ, সদ ওয়াও পেশ সো, আ সো, মিম জবর মা, আসুমা, গইন জবর গ, দাল গে মিমকে ধরবে, দাল মিম দুই জবর দাম, আসুমা গদাম। নাওয়াইতু আন আসুমা গদাম, মিম নুন জের মিং, শিন হা জবর শাহ, র জের রি, মিং শাহরি, একসাথে হবে। নাওয়াইতু আন আসুমা গদাম মিন শাহরি, নাওয়াইতু আন আসুমা গদাম মিন শাহরি। আবার বলেন নাওয়াইতু আন আসুমা গদাম মিন শাহরি। র জবর র, মিম জবর মা, রমা, দাদ আলিফ জবর দ, রমা দ, নুন গেলামকে ধরবে, নুন লাম জবর নাল, রমাদানাল, রমাদানাল, মিম পেশ মুবা, আলিফ জবর বা, মুবা, র জবর র, কাফ জের কি, মুবারকি। নাওয়াইতু আন আসুমা গদাম মিন শাহরি রমাদানাল মুবারকি, রমাদানাল মুবারকি। ফা র জবর ফার, দদ লাম পেশ দুল, ফারদুল, লাম জবর লা, কাফ জবর কা, ফারদুল লাকা, ফারদুল লাকা। নাওয়াইতু আন আসুমা গদাম মিন শাহরি রমাদানাল মুবারকি ফারদুল লাকা, ফারদুল লাকা। ইয়া খারা জবর ইয়া, এক লিফ টান, হামজা লাম জবর আল, লাম খারা জবর আল্লাহ পেশু, ইয়া আল্লাহু, ফা জবর ফা, তা জবর তা, ফা তা কফ, বা জবর কব, ফা তা কব, বা লাম জবর বাল, ফা তা কব্বাল, মিম নুন জের মিন, নুন ইয়া জের নি, মিন্নি। ইয়া আল্লাহু ফাতাকাব্বাল মিন্নি, ইয়া আল্লাহু ফাতাকাব্বাল মিন্নি। হামজা নুন জের ইন, নুন জবর না, কাফ জবর কা, ইন্নাকা, ইন্নাকা। হামজা নুন জবর আং, তাগে সিনকে ধরবে, তা সিন জবর তাস, আং তাস, সিন জবর সা, আং তাসা, মিম ইয়াজের মি, আং তাসসামি, আইন লামকে ধরবে, আইন লাম পেশ উল, আং তাসসামিউল, আইন জবর আলাম ইয়াজের লি, আলি মিম পেশ মু, আলিমু, এখানে থামলে হবে। ইন্নাকা আনতাস সামিউল আলিম, ইন্নাকা আনতাস সামিউল আলিম। এরকম একসাথে যদি বলি, নাওয়াইতু আন আসুমা গাদাম মিন শাহরি, নাওয়াইতু আন, আমার সাথে বলেন আপনারা মুখস্থ হয়ে যাবে। নাওয়াইতু আন, নাওয়াইতু আন আসুমা গাদাম মিন শাহরি, আসুমা গাদাম মিন শাহরি, আসুমা গাদাম মিন শাহরি রমাদানাল মুবারাকি, রমাদানাল মুবারাকি, রমাদানাল মুবারাকি, ফারদুল লাকা, ফারদুল লাকা, ফারদুল লাকা, ইয়া আল্লাহু, ইয়া আল্লাহু, ফাতাকাব্বাল মিন্নি, ফাতাকাব্বাল মিন্নি, ফাতাকাব্বাল মিন্নি, ইন্নাকা আনতাস সামিউল আলিম, ইন্নাকা আনতাস সামিউল আলিম, ইন্নাকা আনতাস সামিউল আলিম। আবার নাওয়াইতু আন, নাওয়াইতু আন আসুমা গাদাম মিন শাহরি, আসুমা গাদাম মিন শাহরি রমাদানাল মুবারাকি, রমাদানাল মুবারাকি, ফারদুল লাকা, ফারদুল লাকা, ইয়া আল্লাহু, ইয়া আল্লাহু, ফাতাকাব্বাল মিন্নি, ফাতাকাব্বাল মিন্নি, ইন্নাকা আনতাস সামিউল আলিম। একসাথে বলি এখন, নাওয়াইতু আন আসুমা গাদাম মিন শাহরি রমাদানাল মুবারাকি ফারদুল লাকা রমাদানাল মুবারাকি ফারদুল লাকা ইয়া আল্লাহু ফাতাকাব্বাল মিন্নি ইয়া আল্লাহু ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। তো এই দোয়ার অর্থটা আমরা এখন দেখব। অর্থ হচ্ছে, আমি আগামীকাল রমজানুল মুবারকের ফরজ রোজা রাখিবার নিয়ত করিলাম। হে আল্লাহ, আমার থেকে তুমি কবুল করো, নিশ্চয়ই তুমি সর্বশ্রোতা ও সর্বজ্ঞানী। তো নিয়তের গুরুত্বটা আমরা এখন দেখব। গুরুত্ব হচ্ছে, রমজান মাসে যেমনই ভাবে পানাহার, স্ত্রীর সাথে মেলামেশা এবং সকল প্রকার খারাপ কাজ হতে বিরত থাকা ফরজ, তেমনিভাবে রোজার জন্য নিয়ত করাও ফরজ। আরেকটা জিনিস এখানে, সকল রোজা নিয়তই রাত্রে করা উত্তম, তবে রমজান মাসের রোজা ও নফল রোজার নিয়ত দ্বিপ্রহরের পূর্বে করিলেও রোজা সহি হইবে। কিন্তু মান্যত কাজা ও কাফফারার রোজার নিয়ত সুবহে সাদেকের আগে না করিলে উক্ত রোজা সহি হবে না। রোজার আরবি নিয়ত আমার সাথে আবারও পড়েন। নাওয়াইতু আন আসুমা গাদাম মিন শাহর রমাদানাল মুবারক ফারদুল লাকা ইয়া আল্লাহ ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। এরকম ওয়াকফ ধরে পড়তে পারে না। আবার বলি, নাওয়াইতু আন আসুমা গাদাম মিন শাহর রমাদানাল মুবারক ফারদুল লাকা ইয়া আল্লাহ ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। তো এরকমভাবে আপনারা সুন্দর করে এই নিয়তটা পড়বেন, আরবিতে করবেন ইনশাআল্লাহ। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটা সবার কাছে শেয়ার করে দিন। আপনিও দোয়াগুলো শিখেন এবং অন্যকেও শেখার সুযোগ করে দিন শেয়ার করে। আপনার বন্ধুদের বা আপনার পরিবারদেরকে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহর রহমতে, আল্লাহ হাফেজ।